অভিবাদন মঞ্চে অবস্থান গ্রহণের জন্য অনুরোধ করছি। সম্মানিত প্রধান অতিথি সম্মানিত প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের বার্তাবাহী বেলুন উড়িয়ে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
সুধীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি সম্মানিত প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের বার্তাবাহী একগুচ্ছ বেলুন উড়িয়ে দিলেন সুদূর নীলিমায়। সদ্য মুক্ত বেলুনগুলো যশোর সেনানিবাস যশোর। এবং প্রধান অতিথির সাথে আছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব ইসমতারা সিদ্দিকা।
সুধীমণ্ডলী, মাঠের পূর্ব প্রান্তে ছটি দলে সারিবদ্ধ দাঁড়িয়ে আছে বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা। অনুষ্ঠিত হতে যাচ্ছে এসব শিক্ষার্থীর অংশগ্রহণে মনোজ্ঞ কুচকাওয়াজ। স্কুল প্যারেড কমান্ডার এখন সম্মানিত প্রধান অতিথির নিকট কুচকাওয়াজ শুরু ও শেষ করার অনুমতি প্রার্থনা করবে। অনুমতি গ্রহণের জন্য দৃঢ় পদক্ষেপে এগিয়ে যাচ্ছে স্কুল প্যারেড কমান্ডার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী তাসনিম ফারিয়া। অনুমতি প্রাপ্ত হয়ে প্যারেড কমান্ডার তার নিজ অবস্থানে ফিরে যাচ্ছে। এই কুচকাওয়াজে প্যারেড কমান্ডার হিসেবে নেতৃত্ব দিচ্ছে বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী তাসনিম ফারিয়া।
শুরু হলো বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোজ্ঞ কুচকাওয়াজ। আসুন আমরা এই
সুধীমণ্ডলী, শুরু হলো বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীর অংশগ্রহণে মনোজ্ঞ কুচকাওয়াজ। আসুন আমরা এই মনোমুগ্ধকর কুচকাওয়াজ উপভোগ করি। ছয়টি দলের নেতৃত্বে রয়েছে আল সাদিক পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তাসকিয়া তাবেয়া জিম তাইবা জিম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, জুনায়েদ মোল্লা চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, লামিয়া সুলতানা চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, মুইস মুহতাদি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ও দেব রায় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে অগ্রসর হচ্ছে বিদ্যালয়ের বিভিন্ন দলের শিক্ষার্থীরা।
সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে অগ্রসর হচ্ছে বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর বালক দল। বালক দলের পরপরই আছে বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর বালিকা দল। চতুর্থ শ্রেণীর বালিকা দলের নেতৃত্বে আছে লামিয়া সুলতানা এবং এর পরপরই আমরা দেখতে পাচ্ছি প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে অগ্রসর হচ্ছে বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর বালক দল। বালক দলের নেতৃত্বে রয়েছে মুইজ মুহতাদি। এরপর অগ্রসর হচ্ছে বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বালিকা দল। বালিকা দলের নেতৃত্বে রয়েছে দেবযানী রায়। সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে অগ্রসর হচ্ছে বিদ্যালয়ের বাদক দল। স্বনামধন্য বাদক দলের নেতৃত্বে আছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ নিয়ামুল ইসলাম নূর। ব্যান্ডের সুরময় ছন্দ ও তাল মানব দলে স্নিগ্ধতা দান করে, তাই যে কোনো কুচকাওয়াজ অনুষ্ঠান বাদক দলের ভূমিকা অনবদ্য।
সুধীবৃন্দ, এরই মধ্য দিয়ে শেষ হলো বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোমুগ্ধকর কুচকাওয়াজ পর্ব। আমি এখন সম্মানিত প্রধান অতিথিকে আসন গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। খেলাধুলা খেলাধুলা শিশুদের বুদ্ধিবৃত্তিকে মানসপট উন্মোচন করে মননশীলতার বিকাশ ঘটায়। খেলাধুলা দেহে শক্তি যোগায়, মনে আনন্দের উদ্রেক করে আর সৃজনশীলতার বিকাশকে ত্বরান্বিত করে। খেলাধুলা মানুষ মনে সম্প্রীতির বন্ধন সুদৃঢ় করে মহানুভবতার সৃষ্টির প্রয়াস ঘটায়। তাই বলা যায় ক্রীড়া শক্তি, ক্রীড়া সাহস, ক্রীড়া সংস্কৃতি আর ক্রীড়া শিক্ষার অনবদ্য সংযোজন। সুধীবৃন্দ, শুরু হচ্ছে আজকের অনুষ্ঠানে খেলাধুলা পর্ব। বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুল গনি এখন সম্মানিত প্রধান অতিথির নিকট খেলা পরিচালনার অনুমতি গ্রহণ করবেন।
দেবো, একটা দিব। এই যে, এই যে,
সুধীমণ্ডলী, ক্যান্টনমেন্ট সরকারি প্রাথমিক বিদ্যালয় যশোর কর্তৃক আয়োজিত তেষট্টিতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিদ্যালয়ের সকল শিক্ষার্থী তিনটি গ্রুপে বিভক্ত হয়ে খেলাধুলার বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে থাকে। জুনিয়র, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের তিনটি গ্রুপে এবং তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের দুটি গ্রুপে বিভক্ত করে চৌত্রিশটি ইভেন্টের খেলার আয়োজন করা হয়।
এই যে এদিকে আসো। মুইজ, হ্যাঁ মুইজ, thank you. ডান হাতে নিতে হবে, thank you.
ইতিপূর্বে উনত্রিশটি ইভেন্টের চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হচ্ছে।
নাও, তুমি নিয়ে যাও।
আজ অনুষ্ঠিত হবে অবশিষ্ট পাঁচটি ইভেন্টে খেলার চূড়ান্ত পর্ব।
Thank you.
সম্মানিত সুধী, এখন অনুষ্ঠিত হতে যাচ্ছে সিনিয়র ক বিভাগ বালকদের দুইশো মিটার দৌড়। সিনিয়র ক বিভাগ বালকদের দুইশো মিটার দৌড় ইভেন্টে যারা অংশগ্রহণ করছো তাদের নাম ঘোষণা করছি। মোহাম্মদ নাবিল হোসেন পঞ্চম মেঘনা বত্রিশ, মোহাম্মদ জুবাইর রাফি পঞ্চম পদ্মা একাশি, আবদুল্লাহ নিয়ামুল জান্নাহ নাইম পঞ্চম মেঘনা চুয়াল্লিশ, মোহাম্মদ ফাহিম মুন্তাসির পঞ্চম পদ্মা সাত, মোহাম্মদ আনসার গাজী পঞ্চম পদ্মা একষট্টি, মোহাম্মদ আল সাদিক পঞ্চম মেঘনা চৌত্রিশ ও বায়েজিদ পঞ্চম মেঘনা আশি।
কত হবে স্যার এখন? স্যার কত হবে তাহলে?
তোমরা প্রত্যেকে মার্শাল পয়েন্টে দ্রুত চলে যাও। আমি আবারও নামগুলো ঘোষণা করছি, তোমরা মার্শাল পয়েন্টে দ্রুত চলে যাও। মোহাম্মদ নাবিল হোসেন পঞ্চম মেঘনা বত্রিশ, মোহাম্মদ জুবাইর রাফি পঞ্চম পদ্মা একাশি, আবদুল্লাহ নিয়ামুল জান্না নাইম পঞ্চম মেঘনা চুয়াল্লিশ, মোহাম্মদ ফাহিম মুন্তাসির পঞ্চম পদ্মা সাত, মোহাম্মদ আনসার গাজী পঞ্চম পদ্মা একষট্টি, মোহাম্মদ আল সাদিক পঞ্চম মেঘনা চৌত্রিশ ও বায়েজিদ পঞ্চম মেঘনা আশি।
আব্বু,
হুম,
ওখানে আমার একটা চেয়ার ছিল, নিয়ে নিয়ে এসে আমি এখানে বসবো।
বসো। কিন্তু তুমি এটা নিয়ে পিছনে নানুমনির কাছে যাও, এখানে ওই যে আঙ্কেলটা বসবে যে আপু,
এখানে বেলুন নিয়ে সে আমার সিট একজন নিয়ে নিয়েছে। আমি প্রত্যেক দিন প্রত্যেকবার আমাকে কোলে বস,
কিন্তু বলছি এইখানে ঠিক আছে, এখানে তো বসা যাবে না, এখানে যে আঙ্কেলরা আছে স্যারেরা আছে,
তো প্রত্যেক দিন আমাকে কোলে, প্রত্যেকবার কোলে।
আচ্ছা যাও
আমি কোথায় বসবো?
নানুমনির কাছে যাও,
না, প্রত্যেকবার আমাকে কোলে, না, আমি প্রত্যেকবার আমি আমি যাবো না।
তাহলে ওই যে ফাঁকা যাওয়া দেখি এখানে এই এই চেয়ারটায় বসো তো, ওই এখানে যাবে তাহলে কি বসবে তুমি? এখানে বসবে?
যাচ্ছে সিনিয়র ক বিভাগ বালক দুশো মিটার দৌড়।
তাহলে আমি ওখানে যাই, তুমি এখানে বসবো, আমি ওখানে যাই ভিডিও করে নিয়ে আসি। হ্যাঁ ম্যাডাম, ওর ম্যাডামদের দেখাই দিচ্ছি।
শুরু হতে যাচ্ছে সিনিয়র ক বিভাগ বালক দুশো মিটার দৌড়। এরপর প্রস্তুত থাকবে সিনিয়র খ বিভাগ বালিকা দড়িলাফ। সিনিয়র খ বিভাগ বালিকা দড়িলাফে যারা অংশগ্রহণ করছো তাদের নাম ঘোষণা করছি: খাদিজা আক্তার কলি, হামিমা খাতুন, মুসাম্মদ মাহিয়া হুমায়রা, মুসাম্মদ আলিফা খাতুন, জান্নাতুল নাইম, আদিলা আফরিন, মাইশা হক পুষ্প, তাসকিয়া আক্তার। তোমরা সকলেই প্রস্তুত থাকবে এবং মার্শাল পয়েন্টে চলে যাও।
শুরু হলো সিনিয়র ক বিভাগ বালকদের দুইশো মিটার দৌড়।
ফার্স্ট হলো কে?
আমরা দেখতে পাচ্ছি সিনিয়র খ বিভাগ বালক দুশো মিটার দৌড়ে যারা বিজয়ী হয়েছে তারা বিজয় স্তম্ভে দাঁড়িয়ে আছে। এরপর প্রস্তুত থাকবে সিনিয়র খ বিভাগ বালিকা দড়িলাফ। দড়িলাফ খেলায় যারা অংশগ্রহণ করছো তারা তো মার্শাল পয়েন্টে চলে যাও। আমি তাদের নাম ঘোষণা করছি। খাদিজা আক্তার কলি দ্বিতীয় শ্রেণী, রোল নাম্বার একুশ, হামিমা খাতুন চতুর্থ শ্রেণী, রোল নাম্বার তিপ্পান্ন, মুসাম্মদ মাহিয়া হুমায়রা চতুর্থ শ্রেণী, রোল নাম্বার একষট্টি, মুসাম্মদ আলিফা খাতুন চতুর্থ শ্রেণী, রোল নাম্বার তিয়াত্তর, জান্নাতুল নাইম রোল নাম্বার বত্রিশ, আদিলা আফরিন পঞ্চম শ্রেণী, রোল নাম্বার সতেরো, মায়েশা।